আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য দেশি এন্টারপ্রাইজ ঈদ উপলক্ষে PC যে বিল্ড সেটআপ আছে সেটা হচ্ছে আমরা স্পেশাল অফার নিয়ে এসেছি, সেটা হচ্ছে 10,850 টাকায় পেয়ে যাবেন PC সেটআপ। তার মধ্যে আমরা কি কি দিচ্ছি সেটা আমরা বলি। ফার্স্ট অফ অল আমরা দিচ্ছি মাদারবোর্ডে পাবেন অনেক 81 মাদারবোর্ড, যেটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। প্রসেসর সেকশনে পাচ্ছেন Core i3 4th gen একটি প্রসেসর। স্টোরেজ সেকশনে পাচ্ছেন এসএসডি দাহুয়ার 120 জিবি এসএসডি, তার সাথে আমরা দিচ্ছি র্যাম আলো DDR3 4 GB RAM. তারপরে পাচ্ছেন হচ্ছে একটা কুলিং ফ্যান, তারপর একটা সুন্দর ওভো যেটা হচ্ছে হোয়াইট কালার একটা কেচিং, অ্যাপটেক P-274, এই সুন্দর একটি কিবোর্ড, একটা হচ্ছে মাউস, সাথে পাচ্ছেন হচ্ছে এমআই পাওয়ার সাপ্লাই। এগুলো সবগুলোই পেয়ে যাবেন 10,850 টাকায় আমাদের কম্বো অফার। যারা যারা নিতে চাচ্ছেন ঈদের মধ্যে তাদের জন্য স্পেশাল এই ডিসকাউন্টে আমরা দিচ্ছি। তো আর দেরি না করে আপনারা যদি PC build সেট আপ করতে চাচ্ছেন তার যে জন্য হতে পারে এটা বেস্ট চয়েস। তো আপনারা চলে আসুন ঈদ উপলক্ষে আমাদের স্পেশাল ডিসকাউন্ট অফার নিতে। তো যোগাযোগ করুন দেশি এন্টারপ্রাইজ, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। কম্বো অফারটি আমরা দিচ্ছি, তো আর দেরি না করে চলে আসুন আমাদের শপে। আল্লাহ হাফেজ।